আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের অর্গানজা পার্টি শাড়ি নিয়ে। যারা অর্গানজা পার্টি শাড়ি চাচ্ছেন তারা জান্নাত শাড়িঘরের হাউজে চলে আসতে পারেন বা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। আর অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে হলো আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। সামথিং কিছু অ্যাডভান্স করলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করলে আপনারা শাড়িটা ঘরে বসে হাতে দেখে শুনে নিতে পারবেন। আর এটা তো সম্পূর্ণ হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা। এটা হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা হবে, আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, আর হচ্ছে একটা সিকোয়েন্সের কাজ করা আছে, আপনার সিকোয়েন্স সুতোর কাজ করা হবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইস। আর এটা প্রাইস হচ্ছিল আপনার 6800 টাকা। 6800 টাকা হলে শাড়িটা নিতে পারবেন। আর এটা হচ্ছিল আপনার লেমন কালার, এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আমরা দেখিয়ে দিব। এবং এটা আপনার ব্লাউজটাও দেখিয়ে দিচ্ছি, এটা ফুল বডি জড়িয়ে কাজটা হবে, আমি কাজটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরো অল ওভার গর্জিয়াস এই কাজটা হবে। এটা হচ্ছে কোমরে যাবে, আর এটা হচ্ছে হলো আপনার পুরো বডি কুচিতে থাকবে, আর এরপরে এক পিস কোমরে যাবে। আর এটা হচ্ছে হলো আপনার ব্লাউজটা দেখেন, এই যে পিঠে কাজ করা হবে আর দুই হাতায় কাজ করা হবে। চাইলে থ্রি কোয়ার্টার বা ফ্লোর তৈরি করতে পারবেন। আর এটাতে আপনার ইনার কাপড় অ্যাডজাস্ট করে আপনার নেবেন, খুবই সুন্দর হবে আপনার শাড়িটা। আর এই শাড়িটা একটা নতুন লুক চলে আসবে, যারা ইয়াং জেনারেশন শাড়িটা পরবেন খুবই সুন্দর লাগবে শাড়িটা। যারা পার্টি বা রিসিপশনের জন্য কিছু ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন, এবং প্রাইসটা থাকছে একদম রিজনেবল প্রাইস। এরপর আমরা আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। দেখেন এই কালারটা খুবই আনকমন একটা কালার, আর এই কালারটা সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আমাদের শোরুমে কিছু নতুন কালেকশন শাড়ি চলে আসছে, পার্টি শাড়ি, এই জন্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনারা এটা নিতে চাইলে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে শাড়িটা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এই শাড়িটা আপনারা যে শাড়িটাই আপনারা অর্ডার করেন সেই শাড়িটা আপনারা আমাদের ডেলিভারি ম্যান থেকে দেখে শুনে আপনারা খুলে দেখে শুনে নিতে পারবেন, সেই ব্যবস্থাটা আমাদের কাছে আছে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা। আর এই শাড়িটা খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি, আর ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার ব্লাউজের অংশটা দেখেন, খুবই চমৎকার একটা কাজ দেওয়া আছে, দেখেন পুরো বডিতে থাকবে কাজ। আর এটা অর্গানজা ফ্যাব্রিক্সটা হচ্ছে এতটাই সফট, কিছু অর্গানজা ফ্যাব্রিক্স আছে হার্ড, যেটা কুচি কুচি আসে না, আর এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা অর্গানজা ফ্যাব্রিক্স, আর এতটাই সফট যে কুচি দিলে প্রতিটা কুচি আপনাদের খুবই মানে জর্জেট শাড়ির মতো কুচি হয়ে থাকবে। আর এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালার। আর আপনার প্রতিটা শাড়িতেই দেখেন আপনারা আপনার পাড়ের সাথে একটা কাট আউট করা আছে, দেখেন এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন একটা। আর পিছনে আমি একটু পিছন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাক সাইডটা কোনো কিচ্ছু বাজার নষ্ট হওয়ার কিচ্ছু নাই। দেখেন এটা শুধু আপনার আগুন আর চোরের হাত থেকে আপনি বাঁচিয়ে রাখলে এটা আপনার লং টাইম ইউজ করতে পারবেন। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা অর্গানজা ফ্যাব্রিক্সের। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, ম্যাচিং সুতার কাজ করা আছে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। কালারটা একদম সুন্দর একটা কালার, একদম আনকমন একটা কালার, মিষ্টি কালার হলো কালারটা খুবই সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে এই কাজটা থাকবে, আর আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, ম্যাচিং সুতার কাজ থাকবে। অর্গানজা ফ্যাব্রিক্সে দেখেন, আমি একটু দেখাচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সফট একটা অর্গানজা ফ্যাব্রিক্সের পাটি শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই শাড়িটা নিতে চাইলে আমাদের আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন আমাদের হটলাইন নাম্বারে, পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে সেটা নিতে পারবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 6800 টাকা, 6800 টাকা হলে শাড়িটা নিতে পারবেন। এই যে দেখেন টপসের অংশটা। আর সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি ব্যবস্থা করা আছে। আর যারা আমাদের শোরুমে আসা যাচ্ছেন, আমাদের শোরুমে এসেও শাড়িটা নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট B 107 জান্নাত শাড়িঘর। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন আপনার ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।